বাংলাদেশ ঋতু বৈচিত্র্যের দেশ, এক এক ঋতুতে কিন্তু এক এক রকমের সবজি বের হয়। তার মধ্যে একটি অন্যতম সবজি হলো ডাঙ্গা বা ডাটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইলিশ মাছ দিয়ে ডাটা রান্না করব, তো কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে যা করছি, আমি আমার পছন্দ অনুযায়ী ডাটা পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর পানিতে কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, যে কোনো সবজি রান্নার আগে পানিতে ভিজিয়ে রাখতে হয়। চুলে একটি প্যান বসিয়ে দিচ্ছি, সরষা তেল দিয়ে দিচ্ছি। রেগুলার তেল আপনারা যেভাবে খান সেটা দিবেন। এক মুঠ পরিমাণের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যখন নরম হয়ে আসবে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া আর আদা রসুনের পেস্ট আমি একসাথে মিশিয়ে এক চা চামচের মতো দিয়েছি। এরপরে সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। আর এখানে পছন্দ অনুযায়ী আমি পিসগুলো দিয়েছি ইলিশ মাছের, আপনারা আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর এই ডাঙ্গা কিন্তু শুটকি বা ছোট মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশ সুস্বাদু লাগে। এরপর ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি 5 থেকে 6 মিনিটের মতো। তারপর এপাশ ওপাশ করে একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পরে এটা আমি বেশিক্ষণ রাখবো না, তুলে ফেলবো। আর মাছটা কিন্তু আমি ভেজে নেব না। অনেকে হয়তো বা মাছ ভেজে রান্না করেন, কিন্তু ইলিশ মাছের কিছু ফ্লেভার এবং কি টেস্ট অক্ষুণ্ণ রাখার জন্য কিন্তু অনেক সময় আমরা মাছ না ভেজেই রান্না করতে পারি, তার কিন্তু প্রমাণ। আমি যখন ডাঙ্গা দিয়ে রান্না করে ফাইনাল লুকটা দেখেছি, উপর দিকে কিন্তু মাছের যে একটা তেল, সে আবরণটা কিন্তু বিছিয়ে থাকে, দেখতে কিন্তু অসাধারণ হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমি এই যে মাছটা তুলে নেওয়ার পরে কেটে রাখা ডাঙাগুলো দিয়ে দিচ্ছি, সাথে আলু দিয়েছি লম্বা লম্বা করে কেটে। আপনারা যদি আলু স্কিপ করতে চান করতে পারেন, তো আলুটা দিলে ভালোই লাগে আর কি। তারপর কষিয়ে নিয়েছি 4 থেকে 5 মিনিটের মতো। আর এটাতে আমি বেশি পানিও দেব না, যেহেতু ডাঙা অনেক সফট, সেজন্য আমি বেশি পানি দিব না। এরপরে একটা টমেটো দিয়ে দিচ্ছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন একটু একটা টমেটো দিয়ে দিচ্ছি 4 ভাগ করে। তারপরে দিয়ে দিব মাছটা যে তুলে রেখেছি, মাছটা দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর অনেকে আমি দেখি যে যখন ঘন হয়ে আসে তখন দেখি মাছটা দেয়, মানে তুলে রাখা মাছগুলো দেয়। এর আগে দিয়ে দিলে কিন্তু ভালো হয়, একটা দারুণ একটা স্মেল আসে। এরপরে সামান্য পরিমাণ পানি দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ না পর্যন্ত একদম মাখা মাখা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করে থাকব। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে কিন্তু হিংসা থাকা যাবে না, হিংসা পতনের মূল। এবং কি আপনি হিংসা করে এই প্ল্যাটফর্মে কখনো সাকসেসফুল হতে পারবেন না। এরপরে যখন ঘন ঝোলে আসবে তখন ঢাকাটা তুলে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, আমার রান্নাও কিন্তু শেষ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।